একুশের পর ধরেই কিন্তু আমরা আমাদের স্বাধীনতা অর্জন করেছি, কারণ একুশ একুশে February বুকের রক্ত দিয়ে ভাষার মর্যাদা প্রতিষ্ঠা করা হয়েছে। একটা জাতিকে ধ্বংস করার জন্য সবসময় তাদের সংস্কৃতির উপর আঘাত করা হয়, ভাষার উপর আঘাত করা হয়, সাহিত্যের উপর আঘাত করা হয়। বাংলা ভাষা নিয়ে অনেক যন্ত্রণা আমাদের সইতে হয়েছে। আরবি হরফে বাংলা ভাষা লেখার ঘোষণাও কিন্তু একবার এসেছিল। আমাদের দেশ থেকে বাঙালিরা কিন্তু তারও প্রতিবাদ করে। এরপরে আবার আসে রোমান হরফে বাংলা ভাষা লিখতে হবে, তারও আমরা প্রতিবাদ করি। আমাদের জাতীয় কবি নজরুল ইসলাম যে সমস্ত লেখা লিখেছেন সেগুলি সেগুলিকে মানে মানে মুসলমানি ভাষা দেওয়া হবে। তার যে বিখ্যাত কবিতা সজীব করিব মহাশ্মশান, সেই মহাশ্মশানের জায়গায় সেখানে পরিবর্তন করে বলা হলো সজীব করিব গোরস্থান। আর আজ মানে সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, সেটাকে করা হলো ফজরে উঠে আমি বলে বলে বলি সারাদিন আমি যেন আচ্ছা হয়ে চলি। তো আমি ওই জন্য বললাম যে আমাদের আজকে আমরা একুশে February আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করছি, শহীদ দিবস হিসেবে পালন করছি। আমাদের ভাষা শহীদদের প্রতি আমরা সম্মান জানাচ্ছি। পাশাপাশি এটা রক্তের অক্ষরে আমরা আমাদের ভাষার মর্যাদাকে রক্ষা করেছি, আজকে আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে, এটা আমাদের জন্য বিরাট গর্বের। কাজে এই ভাষার চর্চা, এই ভাষা ব্যবহারটা এটা আমাদের ভুললে চলবে না। আমরা বাঙালি হিসেবে আমাদের ঐতিহ্য, আমাদের যা কিছু আছে সবই আমাদেরকে ধারণ করতে হবে, চর্চা করতে হবে এবং এটা শিক্ষা দিতে হবে। জাতির পিতা জাতিসংঘে তিনি বাংলা ভাষায় ভাষণ দিয়েছিলেন এবং তারই পদাঙ্ক অনুসরণ করে আমি প্রতিবারই জাতিসংঘে বাংলা ভাষায় ভাষণ দিয়ে থাকি। আপনারা জানেন যে হারিয়ে যাওয়া মাতৃভাষাগুলি সেগুলি সংগ্রহ করা হচ্ছে, সেগুলির উপর গবেষণা করা হচ্ছে এবং এই মাতৃভাষা যেন হারিয়ে না যায় তার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। এবং আমাদের দেশেও ক্ষুদ্র নৃগোষ্ঠী তাদের যে মাতৃভাষাগুলি সেগুলো সংরক্ষণের আমরা ব্যবস্থা নিয়েছি। এই ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য কিন্তু আমরা তাদের ভাষায় অন্তত যাদের স্ক্রিপ্ট আছে তাদের ভাষায় বই তৈরি করে আমরা দিচ্ছি।